আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো এই দিনে দেখেন আম আসছে বাদামতলী পাকা আম। আপনার আমি ভালোভাবে দেখাই, সাড়ে তিনশো টাকা কেজি এই আমের। এটা বাদামতলী পাইকারি বাজারে সাড়ে তিনশো টাকা কেজি।
আমার কিন্তু তিনটা দোকান, দুটা দোকান বন্ধ, বাড়ি গেছে একলা, আনার নেই তিনটা সাইকেল।
এই যে আম, এগুলি সম্পূর্ণ পাকা আম। এগুলি নিতে হলে এক ক্যারেট নিতে হবে। এক ক্যারেটে আপনার বাইশ কেজি তেইশ কেজি থাকে, বাইশ কেজি তেইশ কেজি থাকে এক ক্যারেটে। নিতে হলে আপনাকে এক ক্যারেটে নিতে হবে। এক ক্যারেটের কম এখানে বিক্রি হয় না, ঠিক আছে? এই আম এক ক্যারেটের নিচে বিক্রি হয় না। নিতে হলে সম্পূর্ণ এক ক্যারেটে নিতে হবে। এগুলি বাদামতলির পাইকারি হোলসেলের দোকান। এখানে সর্বোচ্চ বাংলাদেশের সব জায়গায় মাল যায় এখান থেকে, এই বাদামতলি থেকে, বাদামতলি থেকে সব জায়গায় মাল যায়। এই দেখেন, আমি দেখাইতেছি সুন্দর করে। দেখেন এই যে কাকায় আনার ব্যস্ত আছে। এই আনারের কেজি তিনশো টাকা, এটা পাইকারি রেট তিনশো আনার। তিনশো। আপনি চাইলে এই আনার দেখছেন কিভাবে দেখতেছে, যারা খুচরা বিক্রেতা নেবে তারা দেখে নিতেছে কিভাবে যে কি মন, কোনো সমস্যা আসেনি, তারা দেখে নেয় এখান থেকে।
কাগজ কি কাগজ দেন?
দেখছেন ওই বাই নিলো, একটা নিলো, একটা নিলো এখানে থেকে। এই যে বাই নিলো একটা আম। তো ভাইয়ের সাথে একটু কথা বলো, ভাইয়ের দোকানটা কোথায়? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো একটা আম নিলেন, এটা আপনার দোকানটা কোথায়?
মানিকগঞ্জ
মানিকগঞ্জ সিঙ্গার। ও, তা এইগুলি কত করে বিক্রি হয় আপনাদের ওখানে? আপনাদের ওখানে কত করে বিক্রি হয়?
আম আম সাতশো টাকা কেজি, আটশো টাকা কেজি,
হ্যাঁ, সাতশো আটশো টাকা কেজি ওখানে বিক্রি হয়। এক ট্রেতে কয় কেজি আছে?
বাইশ কেজি তেইশ কেজি এরকম।
বাইশ কেজি তেইশ কেজি আছে।
মাপা হয় না, মাপ।
ও, তা আপনি তো প্রতিদিনই আসেন নাকি প্রায় দিনই আসেন বাদামতলী?
একদিন পর পর।
একদিন পর পর আসেন। ভাইয়ের নাম কি?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। ধন্যবাদ। এই নুরুল ইসলাম ভাই এরকম একটা আম নিল। এই যে আম, এটা একটাতে বাইশ কেজি কেজি হয়। ভাই নিল। ভাই যে এখন মাপবে এই পালাতে কয় কেজি হয় আমরা সেটাও দেখবো। একটা রেটে
চব্বিশ কেজি।
চব্বিশ কেজি হয়েছে টেরে সহ, টেরে সহ চব্বিশ কেজি হয়েছে আমরা। ওই যে ভাইয়েরা বিক্রি করে, এই যে এই ভাই নিল। সকলকে ধন্যবাদ।